আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা মোবাইল ফোন দিয়ে কিভাবে এক্সেলে অটোসাম ক্রিয়েট করব বা AutoSum Formula ক্রিয়েট করব তা শিখব। আমরা যারা মোবাইল ফোনে এক্সেল ইউজ করি তারা অনেকেই অটোসাম ক্রিয়েট করাটা জানি না। সেজন্য আমরা যেটা করি, এরকম অনেকগুলো ডাটা বসাই বা ডাটা বসানোর পরে আমরা দেখা যায় এরকমভাবে টান দিই, তখন হচ্ছে এই যে সাম একুশশো টাকা দেখে আমরা এইভাবে সামেশনটা বসাই বা ফলাফলটা বসিয়ে থাকি। কিন্তু আমি এখানে আরেকটা শিটে দেখাচ্ছি আপনাদেরকে, এই যে শিটটা দেখেন, এখানে হচ্ছে আমি যখনই কোনো ডাটা বসাবো এটা অটোমেটিক কাউন্ট করে নিবে। এই যে তেইশশো তেইশশো হয়ে গেল, আরও দুইশো দিলে পঁচিশশো হয়ে গেল। কিন্তু আমার দুই নাম্বার শিটে দেখেন, এই দুই নাম্বার শিটটাতে কিন্তু আমি যখন এখানে আরও দুইশো টাকা দিলাম, এই যে আপডেট হলো না। সেক্ষেত্রে আমরা যেটা করে থাকি, এরকম টান দিয়ে এই যে তেইশশো টাকা আমরা এরকম তেইশশো বসিয়ে থাকি। চলুন আজকে দেখে নিচ্ছি আমরা কিভাবে অটোসাম ক্রিয়েট করব। এই ফাইলটাকে যদি আমরা অটোসাম ক্রিয়েট করি, আমরা অটোসাম দুইভাবে ক্রিয়েট করতে পারি। এক, আমি এই যে ধরেন এক নাম্বার ফাইল থেকে শুরু করে এই নিচের ছোট যে গোল হয়ে আছে নীল বাটনটা, আমি এটাতে ধরে নিচের দিকে একদম শেষ কলামটা পর্যন্ত টান দিলাম, দিয়ে ছাড়লাম। তারপর নিচে দেখেন একদম নিচে ডান পাশে এরো চিহ্নটাতে ক্লিক করব, তারপর নিচের দিকে যাব অটোসাম, অটোসামে ক্লিক করব, তারপরে সাম এখানে ক্লিক করব। এই যে দেখেন অটোমেটিক্যালি হয়ে গেছে। এখন যদি আমি এখানে কোনো ডাটা দেই, এটা অটো কাউন্ট করে ফেলবে। আবার যদি কোনো ডাটা কাটি, সেটাও অটোমেটিক্যালি এখানে প্লাস মাইনাস হয়ে যাবে। দুই নম্বর ফর্মুলাটা হচ্ছে পিসিতে আমরা যেভাবে, পিসি বা ল্যাপটপে আমরা যেভাবে করে থাকি ঠিক সেভাবে। ধরেন আমি এটা কেটে দিলাম, কেটে দিলাম। এখন আমরা হচ্ছে যে কলামটাতে অটোসামটা ক্রিয়েট করব ওই কলামটাতে ক্লিক করব। এখান থেকে কিবোর্ড থেকে প্লাস দিব, তারপরে লিখব sum, S U M sum, বা এই যে দেখেন নিচে চলে আসছে সাম। এখানে ক্লিক করার পরে আমরা যতটুকুন ডাটা সাম করব ততটুকুন হচ্ছে সিলেক্ট করে নিব। আমার ডাটা আছে সিতে, ধরেন হচ্ছে আমি সি থ্রি থেকে শুরু করলাম, পরে হচ্ছে সি টুয়েলভ, তারপরে ব্র্যাকেট দিব, পাশের যেগুলো আছে ওগুলো হচ্ছে আমরা কেটে দিব, এগুলো আমাদের লাগবে না, কেটে দিব, এন্টার। এই যে দেখেন হয়ে গেল সামেশন। আমি এখন যদি কোনো ডাটা বসাই এটা অটো আপডেট হয়ে যাবে। আশা করছি অনেকে উপকৃত হয়েছেন। Thank you. ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক এবং সাবস্ক্রাইব করে অবশ্যই অ্যাপ্রিসিয়েট করবেন।